তো আজকের যে ক্লাসের বিষয় ছিল সে বিষয়ে আমি বিস্তারিত আপনাদের আলোচনা করে দিচ্ছি। তো এখন আমরা সংক্ষিপ্ত আকারে ভিডিও করতেছি যারা ক্লাস করতে পারে না তাদের জন্য। তো আপনারা যে প্রশ্ন করছেন যে আমরা যখন কাশফ খুলি বাচ্চাদের অথবা যে কোনো আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি, তখন বদজিন আসে, আইসা কি করে ধোকা দেয় কিংবা ঝামেলা করে, তাদের কাশফ কইলা চিকিৎসা করার জন্য দেয় না, ঝামেলা করে, সেক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে যারা এই সমস্যাগুলো করে তাদেরকে আপনারা বুঝাইবেন যে আমরা একটা ভালো কাজ করার জন্য এখানে বসছি, আপনারা যদি ঝামেলা করেন তাহলে আপনাদেরকে বন্দি করতে হবে, আর যদি আপনারা চান আমার সাথে কাজ করতে তাহলে ইনশাল্লাহ কাজ করতে পারেন, তবে কাজ করার সত্য একটাই, আমার কোনো ক্ষতি করা যাবে না। এভাবে আপনারা সত্য দেওয়ার পরে তারা যদি মানে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি না মানে তাহলে কি করবেন, সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াতটা পড়বেন, পড়ে ফু দিবেন, ওয়াজআলনা মিন বাইনা আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটা তিনবার অথবা সাতবার পড়ে ফু দিবেন এবং বলবেন যে যতগুলা জিন আছে, যে হাজার হাজার জিন থাকে, লাখ লাখ জিন থাকে, সবগুলা জিনকে হ্যাঁ বন্দি করা হোক, হাজার হাজার জেলখানা আপনি বন্দি করে ফেলবেন নিয়ত করে। এই আয়াতটা তিনবার অথবা সাতবার পরে ফু দিবেন, যতগুলা জিন আছে সবগুলা কি করবে, হাজার হাজার জেলখানায় বন্দি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এক আয়াতের মাধ্যমে আপনারা বন্দি করবেন। বন্দি করার পরে কি করবেন, হ্যাঁ এদের হাতে পায়ে গলায় শিকল লাগাই দিতে পারবেন। হাতে পায়ে গলায় শিকল লাগানোর জন্য আপনারা কি করবেন, সূরা আর রহমানের চৌত্রিশ নম্বর যে আয়াতটা আছে এটা পড়বেন, ইউরসালু আলাইকুমা শুআযুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবুন। আয়াতটা তিনবার পড়ে ফু দিবেন এবং বলবেন এদের হাতে পায়ে গলায় শিকল লাগানো হোক। এরপরে আপনারা কি করতে পারবেন, শাস্তি দিতে পারবেন। সূরা ইব্রাহিমের যে পঞ্চাশ নম্বর আয়াত আছে, এই আয়াত পড়ে কি করবেন, আপনারা ফু দিবেন এবং বলবেন আল্লাহর হুকুমে, আল্লাহর আদেশে, আল্লাহর পাক কালামের শক্তিতে আগুনের পোশাক পরিধান করা হোক। এই যে বদজিন আছে, খারাপ জিন আছে, এই জিনটার শরীরে কি করা হোক, আগুনের পোশাক পরাইয়া দেওয়া হোক। ইনশাল্লাহ দেখবেন যে তার শরীরে আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে। তো এভাবে কি করতে পারবেন, তারে খুব সহজেই শাস্তি দিতে পারবেন এবং আপনি যদি চান হ্যাঁ তারে কি করতে পারবেন, আগুন দিয়ে পুড়াইয়া মারতে পারবেন, অথবা এই জেলখানার ভিতরে কি করতে পারবেন, জবাই দিতে পারবেন। তো জেলখানার ভিতরে জবাই দেওয়ার জন্য আপনার হাতটা আগে দাঁড়ায় নিতে হবে। আপনারা কি করবেন, সূরা বাকারার আটাত্তর এবং উনআশি নম্বর আয়াত, এই দুটা আয়াতের মাধ্যমে কি করতে পারবেন, খুব সহজেই হাতকে দাঁড়ালো তরবারিতে পরিণত করতে পারবেন। এই আয়াতটা একবার পড়ে ফু দিলেও হাত দাঁড়ালো তরবারিতে পরিণত হবে, তিনবার পড়ে ফু দিলেও কি হবে, হাত দাঁড়ালো তরবারিতে পরিণত হবে। তবে কি করতে হবে, বাম হাতটা ডান হাতের উপরে রাখবেন, রাইখা কি করবেন, আমরা ছুরি যেভাবে দাঁড় করি হ্যাঁ, যে কোনো একটা বাঁশের উপর রাইখে এরপরে কি করি, বালি আছে, করলা বালি আছে, বালি দিয়ে কি করি, ঘষা দিই। এভাবে আপনারা বাম হাতটা ডান হাতের উপর রাইখে কি করবেন, ঘষতে থাকবেন। হ্যাঁ, আমি কিন্তু নিয়ম দেখাই দিছি হাত দিয়ে এর আগে। আপনারা এবার ঘষা দিবেন, ঘষা দেওয়ার পরে কি করবেন, ফু দিবেন, তিনটা ফু দিবেন, ইনশাআল্লাহ দাঁড়ালো ছুরিতে পরিণত হয়ে যাবে আপনার হাতটা আল্লাহর পাক কালামের শক্তিতে। তখন এই হাত দিয়ে কি করতে পারবেন, ওই যে জিনগুলো আছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যদি আপনি আঘাত করেন সজোরে, ওই জেলখানার ভিতরে জবাই হয়ে যাবে। আর দেখা গেছে যে আমরা যখন রোগীর শরীরে থাকা জিনগুলোকে জবাই দিই, তখনও আমরা কি করতে পারবো, এই হাত, এই যে তরবারিটা আপনি দাঁড়ায় নিচ্ছেন, এই তরবারির মাধ্যমে সহজেই জবাই দিতে পারবেন। তা আমি আজকে যে বিষয়টা বলা হয়েছিল যে জিনকে বন্দি করার পন্থা এবং জিনকে শাস্তি দেওয়ার পন্থা, যে জিনকে আমরা বন্দি করতে পারবো যে আয়াতটা বললাম সূরা আর রহমানের চৌত্রিশ নম্বর আয়াত, ওয়াজালনা মিন, সূরা আর রহমানের চৌত্রিশ নম্বর আয়াতটা বললাম যেটা, ইউরসালু আলাইকুম শুআজুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই আয়াতটা তিনবার পরে ফু দিবেন এবং বলবেন হাতে পায়ে গলায় শিকল লাগাই দেওয়া হোক, তোলা রাশির শরীরে যে জিনটা থাকুক অথবা রোগীর শরীরে যে জিনটা থাকুক, এটাকে কী করবেন, এই আয়াতের মাধ্যমে বন্দি করবেন। বন্দি করার পরে কি করতে হবে, যে সমস্ত তান্ত্রিক আছে, যে সমস্ত জাদুকর আছে, যে সমস্ত অন্যান্য যে সমস্ত বদজিন খারাপ জিন থাকে, জাদুকর জিন থাকে, তাদের সাথে আপনার কি করতে হবে, যোগাযোগটা বন্ধ করে দিতে হবে, যাতে তারা অন্যান্য জিনের অথবা কবিরাজের সাহায্য নিতে না পারে। এই জন্য আপনারা কি করবেন, আপনারা এই আয়াতটা পড়ে ফু দিবেন, বারাতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইল্লাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন। এই আয়াতটা কি করবেন, তিনবার পরে ফু দিবেন, ইনশাআল্লাহ সমস্ত যোগাযোগ কি হবে, বন্ধ হয়ে যাবে। এবং এই আয়াতটা কিন্তু আমি আপনাদের এখানে দিয়ে দিচ্ছি, আপনারা যে আয়াতটা পড়বেন সূরা জুখরুফের আয়াত নাম্বার সেভেন্টি নাইন, আপনারা যে আয়াতটা পড়বেন এটা হচ্ছে সূরা তাওবার এক নম্বর আয়াত। এই আয়াতের মাধ্যমে কি করতে পারবেন, যোগাযোগটা বন্ধ করে দিতে পারবেন। বারাতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইল্লাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন। আর সূরা ইব্রাহিমের আয়াত নাম্বারটা দেওয়া আছে। এবং জিনকে যুদ্ধের পোশাক এবং ধারালো তরবারি দেওয়ার যে আয়াত, এটা হচ্ছে সূরা নিসার একাত্তর নম্বর আয়াত। এটা পড়ে কি করবেন, আপনারা ফু দিবেন। যে সমস্ত মুমিন জিন আছে, যে সমস্ত মুয়াক্কিল আছে, ভালো জিন আছে, তাদেরকে আপনারা যুদ্ধের পোশাক এবং তরবারি দিবেন। আর যারা বদজিন আছে তাদেরকে দিতে যাবেন না। আর এই পোশাক এবং তরবারি, হ্যাঁ, দেখা গেছে যে আপনি নিয়ত করে দিবেন যে এই পোশাক এবং তরবারি যাতে অন্যান্য জালেম জিন যারা আছে তারা চুরি করতে না পারে, কিংবা অনেক সময় দেখা গেছে ছিনায় নিয়ে যায়, সেক্ষেত্রে অন্যান্য জিন যাতে এই যুদ্ধের পোশাক এবং তরবারি যাতে নিতে না পারে, নিতে গেলে যেন অদৃশ্য হয়ে যায়। তো আমি যেভাবে বললাম আপনাদের, আপনারা সহজেই হ্যাঁ, সূরা রহমানের চৌত্রিশ নম্বর আয়াতের মাধ্যমে বন্দি করতে পারবেন একটা জিনকে। এরপরে আপনারা আয়াতুল কুরসি যেটা আছে এটা একবার পড়ে হেসাদ দিবেন। এভাবে আপনারা শাহাদাত আঙ্গুলের মাধ্যমে কি করবেন, হেসাদ দিবেন। রোগী যদি শুধু গলায় শিকল লাগাইতে চান তাহলে গলা বরাবর দিবেন, আর যদি হাতে পায়ে গলায় শিকল লাগাইতে চান তাহলে হাত গলা থেকে শুরু করে হাত এবং পা, হ্যাঁ এই তিনটা জায়গায় কি করবেন, এক লগে হেসাদ দিবেন, এভাবে বড় করে হেসাদ দিবেন। তাহলে হাতে পায়ে গলায় তিন জায়গায় শিকল লাগবে। আয়াতুল কুরসি একবার পরে ফু দিলেও বন্দি হয়ে যাবে, আয়াতুল কুরসি তিনবার পরে ফু দিলেও বন্দি হয়ে যাবে। এবং সূরা তারিকের যে শেষের আয়াত আছে এই আয়াতের মাধ্যমে আপনারা বন্দি করতে পারবেন, তিনবার অথবা সাতবার পরে ফু দিবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত বন্দি হয়ে যাবে। এরপরে আপনারা কি করবেন, এই জিনটাকে আগুন দিয়ে শাস্তি দিবেন। সূরা আপনারা এই যে ইব্রাহিমের যে আয়াতটা বলা হয়েছে পঞ্চাশ নম্বর আয়াত, এই আয়াতের মাধ্যমে দিতে পারবেন। এরপরে আপনারা হ্যাঁ আয়াতুল কুরসি তিনবার পরে ফু দিলে আগুন ধরে যাবে, তবে নিয়ত করতে হবে, নিয়ত করে আপনারা ফু দিবেন। আয়াতুল কুরসি যদি তিনবার পরে ফু দেন তাইলেও কি হবে, আগুন ধরবে। তবে আপনারা আগে জাদুটা নষ্ট করে নেবেন। জাদু নষ্ট করার যে আয়াত আছে সূরা ফালাক এবং নাসের মাধ্যমে জাদু নষ্ট করতে পারবেন। হ্যাঁ, সূরা বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াত, এই আয়াতের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, জাদু নষ্ট করতে পারবেন। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এই আয়াতের মাধ্যমে এই আয়াতটা তিনবার পড়ে ফু দিলে যত বড় জাদুকর জিনেই হোক না কেন জাদুটা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে জাদু নষ্ট করার আরও অনেক আয়াত আছে, সেই আয়াতগুলো আপনাদের শিখিয়ে দিব এবং একটা জিনের সমস্ত শক্তি আপনারা টাইনে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, একটা জিনের জাদু নষ্ট করতে পারবেন, শক্তিটাও কী করতে পারবেন, টাইনে নিতে পারবেন। এটা আপনাদের লাস্টে শিখিয়ে দিব। এরপরে আপনারা কি করবেন, সূরা বুরুজের দশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনুনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এই আয়াতটা তিনবার করে ফু দিবেন এবং বলবেন পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীরে আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় দাও দাও করে আগুন জ্বলুক, ইনশাআল্লাহ দাও দাও করে আগুন জ্বলবে। এরপরে আপনাদের হাত দাঁড়ানোর যে আয়াতটা বললাম, হ্যাঁ সূরা বাকারা আটাত্তর এবং উনআশি নম্বর আয়াত, এই দুইটা আয়াতের মাধ্যমে হাতটা দাঁড়ায় কী করবেন, জিনের জাদুটা নষ্ট করার পরে আপনি জবাই দিয়ে দিবেন। যদি খারাপ হয়ে থাকে তাহলে কি করতে পারবেন, হ্যাঁ বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে বলবেন, আগে নিয়ত করে নেবেন যে আল্লাহ এই বদ জিনটাকে খারাপ দিনটাকে দাওয়াত দিচ্ছি, এই দাওয়াত কবুল করে নাই, এই জন্য কী করতেছি, একে জবাই দিতেছি, আপনি তৌফিক দান করুন, আপনি কবুল আর মঞ্জুর করুন। এরপরে কী করবেন, হ্যাঁ এই যে গলা বরাবর যে ঘের ঘিরে থাকে এই বরাবর কী করবেন, জবাই দিয়ে দিবেন, ইনশাআল্লাহ জবাই হয়ে যাবে। তো আপনারা ক্লাসটা বুঝতে পারছেন সবাই? বুঝতে কোনো সমস্যা হয়েছে? সমস্যা হয়েছে কোনো?